প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই পর্বটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমির হামজা লিমন আজকের এই পর্বটি শুরু করলাম। প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনার বিষয় উইল বা ওসিয়ত কি, উইলের কি কোনো উপাদান আছে, আপনি কাকে কাকে উইল করতে পারবেন, উইল কত প্রকার হয়ে থাকে, উইল বিলুপ্ত করার উপায় কি, উইল বাস্তবায়নের জন্য কি প্রবেট করতে হয়, এই সকল প্রশ্নের উত্তর আপনারা আজকে এই পর্ব থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বিষয়গুলো জানতে এবং শিখতে সম্পূর্ণ পর্বটি দেখুন। উইল কি? প্রিয় দর্শক, উইল হচ্ছে ভবিষ্যৎ দান। উইল আর ওসিয়ত একই জিনিস। কোনো ব্যক্তির মৃত্যুর পর তার রেখে যাওয়া সম্পত্তি বা সম্পত্তির মুনাফা কিভাবে বিলি বন্টন হবে তা তার মৃত্যুর পূর্বেই লিখিত বা মৌখিকভাবে নির্ধারণ করে যাওয়ার আইনগত পন্থাই হচ্ছে উইল বা ওসিয়ত। প্রিয় দর্শক, মুসলিম আইনে উইলকে ওসিয়ত বলা হয়। হিন্দু ও খ্রিস্টান আইনেও উইলের বিধান রয়েছে, তবে পদ্ধতিতে কিছু পার্থক্য রয়েছে। এই উইলের কিছু উপাদান রয়েছে। উইলের প্রথম উপাদান হচ্ছে উইল কার্যকর হবে উইল দাতার মৃত্যুর পরে। অর্থাৎ আপনি যদি আপনার জীবন দশায় কোনো সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ কাউকে উইল করে যান, তাহলে এই উইলটি কার্যকর হবে আপনি মারা যাওয়ার পরে। আপনি জীবিত থাকা অবস্থায় উইল কার্যকর হবে না। দ্বিতীয় উপাদান হচ্ছে এই উইলটি উইল দাতা তার জীবন দশায় যে কোনো সময় বিলুপ্ত বা বাতিল করে দিতে পারবে। অর্থাৎ আপনি কোনো সম্পত্তি উইল করেছেন বা সম্পত্তির কোনো অংশ আপনি উইল করেছেন, আপনি চাইলে আপনার জীবন দশায় এই উইলটি আপনি বাতিল করে বা বিলুপ্ত করে দিতে পারবেন। তিন হচ্ছে একই সম্পত্তি নিয়ে একাধিক উইল হলে সর্বপ্রথম সর্বশেষ উইলটি কার্যকারী হবে। সর্বশেষ উইলটি কার্যকারী হয়ে যাওয়ার পর যদি কোনো সম্পত্তি অবশিষ্ট থাকে, সেক্ষেত্রে অন্যান্য উইল গ্রহণকারী আছে যারা, তাদের মধ্যে বিলি বন্টন করা হবে। চার হচ্ছে উইল দাতা যখন মারা যাবে তখন উইল গ্রহীতাকে জীবিত থাকতে হবে। অর্থাৎ উইল গ্রহীতার জীবন দশায় উইল গ্রহীতা জীবিত থাকা অবস্থায় উইল দাতাকে মারা যেতে হবে। উইল দাতা মারা যাওয়ার সময় যদি উইল গ্রহীতা জীবিত না থাকে, অর্থাৎ উইল গ্রহীতা যদি পূর্বেই মারা যায়, সেক্ষেত্রে কিন্তু হবে না। উইল দাতা মারা যাওয়ার সময় অবশ্যই উইল গ্রহীতাকে জীবিত থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে উইলটি লিখিত ও মৌখিক হতে পারে, তবে লিখিত উইল হওয়াই উত্তম এবং বর্তমান আইন অনুযায়ী লিখিত উইলটি অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। এবং মৌখিক উইল যদি হয় সেক্ষেত্রে অবশ্যই উইলটি কমপক্ষে দুইজন সাক্ষীর সম্মুখে ঘোষণা হতে হবে। ছয় হচ্ছে কোনো ব্যক্তির ওয়ারিশ যদি না থাকে, কোনো উত্তর উত্তরাধিকার যদি না থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি তার সমস্ত সম্পত্তি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে উইল করে যেতে পারবে। এই উইল বা ওসিয়ত দুইটি উদ্দেশ্যে করা যায়। এক হচ্ছে ব্যক্তির উদ্দেশ্যে উইল বা ওসিয়ত করা যায়, দুই হচ্ছে ধর্মীয় উদ্দেশ্যে উইল বা ওসিয়ত করা যায়। ব্যক্তির উদ্দেশ্যে উইল আবার দুই ধরনের, এক হচ্ছে ওয়ারিশ গণদের বরাবর উইল বা ওসিয়ত, দুই হচ্ছে ওয়ারিশ নয় এরকম ব্যক্তির বরাবর উইল বা ওসিয়ত। ওয়ারিশ গণদের বরাবর উইল বা ওসিয়ত করার কিছু বিধান রয়েছে, সেটি হচ্ছে ওয়ারিশ গণদের বরাবর উইল বা ওসিয়ত করতে হলে অন্যান্য ওয়ারিশদের সম্মতি লাগবে। অন্যান্য ওয়ারিশদের সম্মতি ব্যতীত ওয়ারিশ গণদের বরাবর উইল বা ওসিয়ত কার্যকারিতা পাবে না, উইল বা ওসিয়ত বাস্তবায়ন হবে না। এই ওয়ারিশগণদের বরাবরও যদি উইল বা ওসিয়ত করা হয় সেক্ষেত্রেও সেই উইল বা ওসিয়তটি কার্যকারিতা পাবে উইল বা ওসিয়ত দাতার মৃত্যুর পরে। উইল বা ওসিয়ত দাতার মৃত্যুর আগে উইল বা ওসিয়ত কার্যকারিতা হওয়ার বা কার্যকর হওয়ার আইনগত কোনো সুযোগ নাই। ওয়ারিশ নয় এরকম ব্যক্তির বরাবর উইল করারও কিছু বিধান রয়েছে, সেটি হচ্ছে ওয়ারিশ নয় এরকম ব্যক্তির বরাবর যদি উইল করা হয় সেই উইলটি বাস্তবায়ন করার জন্য ওয়ারিশদের অনুমতি বা সম্মতি লাগবে। ওয়ারিশদের যদি অনুমতি বা সম্মতি না থাকে সেক্ষেত্রে আপনার উইল দাতার মোট যে সম্পত্তি রয়েছে সেই মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ কার্যকর হবে। এর বেশি যদি সম্পত্তি থাকে তাহলে সেটি কার্যকর হবে না। তাহলে ওয়ারিশ নয় এরকম ব্যক্তির বরাবরে আপনার কোনো ব্যক্তির যে মোট সম্পত্তি রয়েছে মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ আপনার উইল বা ওসিয়ত করা যাবে। এর বেশি যদি ওসিয়ত করতে চায় বা এর বেশি যদি ওসিয়ত করতে হয় সেক্ষেত্রে ওয়ারিশ বা উত্তরাধিকার গণদের সম্মতি লাগবে। ধর্মীয় উদ্দেশ্যে উইলেরও কিছু বিধান রয়েছে, সেটি হচ্ছে ধর্মীয় উদ্দেশ্যে যদি কোনো উইল করা হয় সেই উইল বাস্তবায়ন করার জন্য ওয়ারিশদের সম্মতি লাগবে। ওয়ারিশদের সম্মতি যদি না থাকে সেক্ষেত্রে মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ আপনার বাস্তবায়ন হবে, এর বেশি বাস্তবায়ন হবে না। মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ ওসিয়ত বা উইল বাস্তবায়ন করতে চাইলে অবশ্যই ওয়ারিশদের সম্মতি লাগবে। ধর্মীয় উদ্দেশ্যে উইল আবার তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে ফরজ কাজের জন্য আপনার উইল বা ওসিয়ত, সেটি হচ্ছে আপনার হজ হতে পারে, আপনার জাকাত হতে পারে। অনেক সময় এরকম দেখি যে হজ পালনের জন্য বা জাকাতের উদ্দেশ্যে উইল বা ওসিয়ত করা যায়, এরকম আপনার ফরজ কাজের জন্য উইল বা ওসিয়ত হতে পারে। তো দুই হচ্ছে আপনার ওয়াজিব কাজের জন্য আপনার উইল বা ওসিয়ত হতে পারে। সেটি এরকম হতে পারে যে কুরবানির জন্য উইল বা ওসিয়ত হতে পারে, ফিতরার জন্য উইল বা ওসিয়ত হতে পারে। আমরা অনেক সময় দেখি যে কুরবানি দেওয়ার জন্য উইল বা ওসিয়ত মানে করা হয়, সেটিও কিন্তু হতে পারে। তিন হচ্ছে নফল কাজের জন্য উইল বা ওসিয়ত করা। সেটি এরকম কোনো ইতিমখানা নির্মাণ করে দেওয়া, রাস্তাঘাট বা রাস্তাঘাট বা পুল কালভার্ট নির্মাণ করে দেওয়া। আমরা অনেক সময় এরকম দেখি যে অনেকে উইল করে যায়, ওসিয়ত করে যায় আর এতিমখানার জন্য, অনেকে ওসিয়ত করে যায় রাস্তাঘাট নির্মাণ করার জন্য। এরকম নফল কাজের জন্য উইল কিন্তু হতে পারে। উইল বা ওসিয়ত বিলুপ্ত করা বা বিলুপ্ত হওয়ার কিছু বিধান রয়েছে। প্রথম হচ্ছে উইল দাতা যে কোনো সময় তার জীবন দশায় তার উইলটি সে বাতিল করে দিতে পারে। অর্থাৎ আপনি আপনার কোনো সম্পত্তির অংশ বা সমস্ত সম্পত্তি আপনার ওয়ারিশ বা ওয়ারিশ নয় এরকম কোনো ব্যক্তিকে উইল বা ওসিয়ত করেছেন, আপনি চাইলে আপনার জীবন দশায় যে কোনো সময় সেই উইল বা ওসিয়তটি আপনি বাতিল বা বিলুপ্ত করে দিতে পারবেন। দুই হচ্ছে উইল গ্রহীতা উইল দাতার আগে মারা গেলে উইলটি কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। সেটি হচ্ছে এরকম, আপনি কোনো সম্পত্তি বা সম্পত্তির অংশ আপনার ওয়ারিশ বা ওয়ারিশ নন এরকম কোনো ব্যক্তিকে উইল বা ওসিয়ত করেছেন, কিন্তু আপনার আগে উইল গ্রহীতা যদি মারা যায় সেক্ষেত্রে উইলটি বিলুপ্ত হয়ে যাবে। উইল দাতা অথবা উইল গ্রহীতা যদি ধর্ম চেঞ্জ করে সেক্ষেত্রেও কিন্তু উইলটি বাতিল হয়ে যাবে। চার নম্বরে হচ্ছে উইল গ্রহীতা যদি উইল দাতাকে হত্যা করে সেক্ষেত্রেও কিন্তু উইলটি বিলুপ্ত হয়ে যাবে। এই সকল কারণে উইল বা ওসিয়ত বাতিল বা বিলুপ্ত হয়ে যেতে পারে। উইল বা ওসিয়ত বাস্তবায়ন করার জন্য কি প্রবেট করতে হয়? প্রিয় দর্শক, এটি মোস্ট গুরুত্বপূর্ণ একটি বিষয় বর্তমান প্রেক্ষাপটে। আমরা অনেকেই আছি এই সম্বন্ধে জানি না যে আমাকে উইল করে দিয়েছে কোনো প্রপার্টি বা আমার ওয়ারিশকে উইল করে দিয়েছে কোনো প্রপার্টি, আমার বন্ধুকে অথবা আমার আত্মীয়কে কেউ কোনো সম্পত্তি উইল করে দিয়ে গিয়েছে। উইল করার পরে এই উইলটি বাস্তবায়নের জন্য আরও কোনো কার্যক্রম আছে কি না, আরও কোনো কাজ করতে হবে কিনা, এটি আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, উইল আপনার বাস্তবায়ন করার জন্য অবশ্যই প্রবেট আপনার করতে হয়, আদালতের অনুমতি নিতে হয়। সেটি কীরকম? সেটি হলো কোনো উইল বা ওসিয়তের মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের কোনো ব্যক্তি তার সম্পত্তি যদি বিলি বন্টন করে যায়, তাহলে এই উইল বা ওসিয়তটি বাস্তবায়ন করার জন্য এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালত থেকে যে অনুমতি নিতে হয়, এই অনুমতিকেই প্রবেট বলা হয়। তাহলে প্রবেট হচ্ছে আপনার যে উইলটি বাস্তবায়ন করার জন্য আদালত থেকে অনুমতি নেওয়া। আদালত থেকে যদি অনুমতি নেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু উইলটি বাস্তবায়ন হয় না। মুসলিম উইলে প্রবেটের বাধ্যবাধকতা না থাকলেও বর্তমান প্রেক্ষাপটে বর্তমান আইনে মুসলিম উইলেও প্রবেট করতে হয়। যখন প্রবেট মামলা আদালতে দায়ের করা হয় তখন আদালত অন্যান্য ওয়ারিশদের অর্থাৎ উইল দাতার ওয়ারিশদের নোটিশ প্রদান করে থাকেন। উইল দাতার ওয়ারিশগণ চাইলে কিন্তু এই উইলের বিরুদ্ধে আদালতে কন্টেস্ট করতে পারেন, বিরোধিতা করতে পারেন। আপনার আদালতে যখন উইল বা বা উইলের এগেনস্টে যখন প্রবেট আপনার হচ্ছে ফাইল করা হয় তখন আদালত যাচাই বাছাই করেন সঠিক কোর্ট ফি দেওয়া হয়েছে কিনা, প্রবেট আপনার উইলটি সঠিকভাবে হয়েছে কিনা, যার সম্পত্তি যে দাতা উইল করেছে তার মালিকানা ঠিক আছে কিনা, সম্পত্তিতে কোনো সরকারি স্বার্থ আছে কিনা, সকল কিছু যাচাই বাছাই করে আদালত উইলটি বাস্তবায়নের জন্য অনুমতি প্রদান করেন, একটি সার্টিফিকেট প্রদান করেন। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যদি উইলের মাধ্যমে কোনো সম্পত্তি পান সেক্ষেত্রে উইল দলিলটি বাস্তবায়ন করার জন্য অবশ্যই এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে আপনার প্রবেট মামলা করে আদালতের অনুমতি নিয়ে নেবেন। তবে মনে রাখবেন, আপনারা যা প্রবেটটা যে করবেন সেই প্রবেটটি করতে হবে উইল দাতা মারা যাওয়ার পরে। উইল দাতা জীবিত থাকা অবস্থায় কিন্তু প্রবেট হবে না, উইল দাতা জীবিত থাকা অবস্থায় কিন্তু উইল কার্যকারিতাও হয় না। তাই উইল দাতা মারা যাওয়ার পরে এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালত থেকে অবশ্যই উইলটি বাস্তবায়ন করার জন্য আপনাদের প্রবেট করে নিতে হবে। প্রিয় দর্শক, পর্বটি আমি এখানেই শেষ করলাম। আমি আশা করি উইল বা ওসিয়ত সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। উইলটা কি, কাকে কাকে উইল করতে হয়, উইল করার উপাদান কি, উইল কতটুকু করা যায়, আপনার উইল কিভাবে বাস্তবায়ন হয়, সার্বিক সব দিক আমি আলোচনা করেছি। আপনারা সব কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে শেষ করলাম।